নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি অফ জানুয়ারি, সোমবার। এখন বাজে সকাল দশটা পঁয়ত্রিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সময় মতো তুলতুলকে স্কুলে পাঠিয়ে আমার প্রতিদিনের সকালে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে একেবারে স্নান পুজো করে এখন ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আর আমি ছাদে আসবো, ধানি আসবে না তা তো হয় না, তাই ধানিও এসেছে। ছাদে এসে ধানি প্রথমে ওই জায়গায় বসলো, ওখানে রোদটা ছিল। তারপর আমি যে এখানে আসলাম তখন আবার এখানে এসে বসেছে। তবে সকালে সমস্ত কাজকর্ম সারলেও এখনও ব্রেকফাস্টটা বানানো হয়নি। এখন নিচে গিয়ে ব্রেকফাস্ট বানাবো। আজকে ভাবছি ব্রেকফাস্টে একটু ম্যাগি বানিয়ে নেব। ব্রেকফাস্ট সেরে তারপর আবার দুপুরে রান্না বান্না। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর তখনই তো বলেছিলাম যে ব্রেকফাস্টে একটু ম্যাগি বানাবো, একটু ম্যাগি বানিয়ে নিয়েছি। আর দুপুরে ভাবছি আমি আমার জন্য একটু মটরশুঁটির কচুরি করব, তাই ওই মটরশুঁটিগুলো গ্রাইন্ডারে পেস্ট করে রাখলাম। আর এখানে ময়দাটা মেখে রাখবো। তখন ব্রেকফাস্ট সেরে কচুরির ময়দাটা ময়ান দিয়ে মেখে রেখে এখন পুরটা বানিয়ে রাখছি। তখন কচুরির পুরটা বানিয়ে রেখে এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না হবে সব রকম সবজি দিয়ে ভেজ ডাল, আলু ফুলকপি ভাজা, আর তুলতুলের জন্য একটু আলু সেদ্ধ দেব। আগে এই রান্না কটা সেরে নিই, তারপর দেখবো আর কি করবো না করবো। এখানে ওই ফুলকপি, বিনস, গাজর এগুলো সব ভেজে নিচ্ছি, আর কটা মটরশুঁটিও দেবো। আর প্রেশার কুকারে মুগের ডালটা সেদ্ধ করে রাখলাম। এখন বাজে বারোটা কুড়ি। আর এদিকে সব রকম সবজি দিয়ে ভেজ ডাল আর আলু ফুলকপি ভাজা এই রান্নাগুলো হয়ে গেছে। আগেই তো কচুরির ময়দাটা মেখে রেখেছিলাম, পুরটা বানিয়ে রেখেছি। আর ভাতের জন্য চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ওর মধ্যে একটা আলু সেদ্ধ দিয়েছি তুলতুলের জন্য। আর এখন আমি রেডি হয়ে যাব তুলতুলকে স্কুল থেকে আনতে। যখন বেরোবো ঠিক তার আগে ভাতটা বসিয়ে দিয়ে যাব।
ফুলে ফুলা কমেছে একটু।
হ্যাঁ, জিজ্ঞেস করো ছোট দিদি কেমন আছো বলো। চল। হ্যাঁ, আগের থেকে তো একটু কমেছে মনে হচ্ছে।
ওই তো নারকেল টেলকেল মালিশ না হলো না তিনবার, আর একটু একটু কাল হাঁটলো একটু এখান থেকে ওখান থেকে ধীরে ধীরে করে ওই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চল। এই ধানি চল।
क्या किया ये? हाँ
কি করেছিস ধানি? হ্যাঁ,
है की क्या किया? हाँ ये क्या किया ये?
তোকে পিট্টি পিট্টি দেবো, দাঁড়া। এখন বাজে আড়াইটে, আর আমরা ওই পৌনে একটা নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে একটু জল খাইয়ে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছিলাম। আর ততক্ষণ ওদিকে ভাতটাও হয়ে গেছিলো। ওকে ভাত খাওয়াবো ঠিক সেই সময় রেশন দোকান থেকে ফোন, যে কেওয়াইসির জন্য সবাইকে যেতে হবে। তাড়াহুড়ো করে তিনজনে রেডি হয়ে দৌড়ালাম রেশন দোকানে। সমস্ত কাজকর্ম সেরে এই তিন চার মিনিট আগেই বাড়িতে আসলাম। আর তুলতুলের এদিকে ঘুম পেয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। ডিমের পোচটা বানিয়ে এবার ওকে খাইয়ে দেবো। কতটুকু খাওয়াতে পারবো জানি না, যেটুকু খায় খাবে। তখন তুলতুলকে কোনো রকম লাঞ্চটা করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিলাম। আর শুয়ে দেওয়ার প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আজকে ঠিক করে লাঞ্চ করলোই না, ওই তিন চার চামচ মতন যা মুখে দিল। আর তারপর তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে এসেছিলাম মেলে দিতে। আর এবার আমি ঘরে গিয়ে তারপর আমার জন্য ওই মটরশুঁটির কচুরিগুলো বানাবো। আয় ধানি আয় আয় চল। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখন এখানে আমি আমার জন্য দু তিনটে মতন মটরশুঁটির কচুরি বানিয়ে নিচ্ছি। কিছুটা ময়দা মাখা আছে, তার সাথে পুরো রয়েছে, আবার পরে কিছু বানিয়ে নেব।
এই মটরশুঁটির কচুরির সাথে মটরশুঁটি আর নতুন আলু দিয়ে আলুর দমটা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আজকে তো আর বানানোর সময় পেলাম না। তবে আমি এই মটরশুঁটির কচুরি একটু বিট নুন ছড়িয়ে আর সস দিয়ে খেতেই বেশি ভালোবাসি, তো আজকেও সেভাবেই খেয়ে নেব। এখন বাজে চারটে কুড়ি, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র ঘরে আসলাম। আর এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে পড়েছে। এই কার্পেট টার্পেটগুলো তুলে দিলাম, সব আমার সব কাজ করতে দে। হ্যাঁ, কি নিবি?
बहुत स्टाफ है ना हम लोग का जो हमको बोला गया था, हमको फोन किया, हम देखे थे ना लिस्ट में तो मेरा नाम हम जाके लाल टिक मार दिए।
খেলা করো রিয়াংশী দিদির সাথে। হ্যাঁ, ভাইয়াকে জিজ্ঞেস করেছো ভাইয়া কেসে হো? হ্যাঁ মামা, তুমি এখন কি খাবে? মুড়ি খাবে? Good evening. এখন বাজে সাতটা পনেরো। আর আজকে আমার লাঞ্চ করে লাঞ্চের পরে প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারতে সারতে প্রায় চারটে দশ পনেরো মতন বেজেই গেছিলো। তারপর ও ঘরে গিয়ে দেখলাম তুলতুল ঘুম থেকে উঠে গেছে। তবে ও ঘুম থেকে উঠলেও তারপরেও আমি একটু শুলাম। আমি শোয়ার ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দিদি কাজে আসলো। আর দিদি যখন কাজে আসলো তখন তো আমাকে উঠতেই হলো, কারণ আমারও কিছু কাজ ছিল। তো দিদি দিদির মতন কাজ করছিল আর আমি আমার যে কাজগুলো ছিল সেগুলোই সব সারছিলাম। দিদির কাজটা সেরে চলে যাওয়ার পরে আমি আর তুলতুল দুজনেই একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে এই সামনের বাড়ির ভাবির বাড়িতে গেছিলাম। ফার্স্ট জানুয়ারির দিন ওনারই ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল। পাঁচ ছ দিন মতন তো হসপিটালে অ্যাডমিট ছিল, আর তখন আমি ও বাড়িতে ছিলাম, তো আমি তো হসপিটালেও দেখতে যেতে পারিনি। এবার বাড়িতে আসার পরে যে দেখতে যাব, আসলে সকাল থেকে সন্ধে পর্যন্ত এই কিচেন থেকেই ওদের সাথে কথাবার্তা হয়, আর ওরা এই জায়গাটাই বসে থাকে, বসে কাজকর্ম যাই করে সব এখানেই করে অধিকাংশ সময়, তাই সেভাবে আর যাওয়া হয়নি।
তো আজকে বিকেলের দিকে একটু সময় পেলাম, তো ভাবলাম একবার গিয়ে ওর সাথে দেখা করে আসি। তাই দেখা করতে গেছিলাম, দেখা টাকা করে এই কিছুক্ষণ আগেই ফিরলাম। ফিরে আমি আগে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে তুলতুলের বাবাকে চা করে দিলাম। তুলতুলকে এখনও দুধটুকু খাওয়াইনি, কারণ তুলতুল আবার এই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে একটা কলা খেলো, তারপর একটু জেমস খেয়েছে। তাই ভাবছি যে এখন ওকে দুধটুকু খাওয়াবো কি না। এটা হোমওয়ার্ক, এই যে এটা। হ্যাঁ, ম্যাম দিয়েছেন। এস ফর কি হয় মা? হ্যাঁ, চলো নাও, হোমওয়ার্কটা করে নাও। নাও ইরেজার, এই তো নাও। আচ্ছা ঠিক আছে, ওটা পরে করবে বাবা। এখন বাজে নটা পঞ্চাশ, আর ওই পৌনে আটটা আটটা নাগাদ প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। পড়াতে বসিয়ে আগে তো স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করানো হলো, তারপর নিজে নিজে কিছুক্ষণ পড়াশোনা করলো। পড়াশোনার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে প্রতিদিনের মতন আজকেও আসলাম রাতে রান্নাবান্না সারতে। এখানে তুলতুল আর ধানির জন্য রুটি করে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। তুলতুলের বাবার জন্য প্রেশার কুকারে ভাত হচ্ছে, আর এখানে একটু আলু ভাজা হচ্ছে। আর আজকে বিকেলের দিকে বাড়ির উপর থেকে এক কেজি মতন টমেটো নিয়েছি, তো ভাবছি সেদিনকের মতন আজকেও একটু টমেটোর চাটনি করে রেখে দেবো, দেখি সময় পাই কিনা। সেদিনকে তো দুপুরবেলা টমেটোগুলো কেটে রেখেছিলাম। আর তুলতুল এখন বাবার সাথে বসে বসে কিবোর্ড বাজাচ্ছে। এখন বাজে বারোটা পনেরো, আর তখন আমি রাতের রান্নাবান্না সেরে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে টমেটোটা কেটে রাখলাম, যাতে যখনই হোক ঝট করে চাটনিটা বানিয়ে ফেলতে পারি। তারপরে ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে রেখে কিচেনে গিয়ে দুধ গরম করে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। আর ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুল আজকে বললো ও বাবার কাছে ঘুমাবে। তো আমিও ভাবলাম ভালোই হলো, তুলতুল বাবার কাছে ঘুমাক, ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নেব। তো তুলতুল এদিকে বাবার কাছে শুয়েছিল আর আমি গ্যাসে চাটনিটা বসিয়ে দিলাম। হঠাৎ করে তুলতুলের কাশি শুরু হলো, একবার দুবার, তারপর মানে লাগাতার কেসে যাচ্ছে, মানে কাশি আর থামার নাম নেই। মানে কাশতে কাশতে ওর এমন অবস্থা, চোখ মুখ লাল হয়ে গেল, মনে হচ্ছিল যে তখনই বমি করে ফেলবে। মানে ওর এত কষ্ট হলো, কাশতে কাশতে শ্বাসকষ্ট উঠে গেল ওই কিছুক্ষণের মধ্যে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে।
তো ঘরে তো সবসময় মেডিসিন থাকেই, বাচ্চার ঘরে তো মেডিসিন থাকাটাই স্বাভাবিক। দুটো মেডিসিন ছিল এরকম, তো তৎক্ষণাৎ খাইয়ে দেওয়া হলো। কিন্তু মেডিসিন খাওয়ালেও ওটা তো মানে কাজ করতেও সময় লাগবে। তারপর ওকে কিছুতেই রাখা যাচ্ছে না, কান্না কাটি। আর ওদিকে আমি গ্যাসে চাটনি বসিয়েছিলাম, গ্যাসটা অফ করে এসে তুলতুলকে নিয়ে আমি শুলাম। তারপর ওই আস্তে আস্তে প্রায় দশ পনেরো মিনিট ওরকম লাগাতার কাশার পর আস্তে আস্তে দেখলাম কাশিটা কমলো। তারপরে ধীরে ধীরে ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে বাইরে এসছি। এসে দেখছি ধানি কু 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 করে যাচ্ছে, মানে ওর পেটে ব্যথা করছে। তো ওরও মেডিসিন রাখাই থাকে ঘরে, ওকেও মেডিসিনটা খাইয়ে দিলাম। কিছুক্ষণ আগেই ভমিটিং করলো। তারই এক ফাঁকে আমি আবার গ্যাস জ্বালিয়ে চাটনিটা বানিয়ে রাখলাম। মানে মুহূর্তের মধ্যে পরিস্থিতি যে কিভাবে পরিবর্তন হয়ে যায় কি বলবো। এদিকে চাটনিটাও বানানো হয়ে গেছে। তবে এদিকে আমার রাতের এখনও কোনো কাজই হয়নি, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে এখন মনে হচ্ছে ধানি একটু সুস্থ আছে। মেডিসিনটা খাওয়ানো হলো, তারপর ভমিটিং করলো, এখন তো ঠিক লাগছে। এই দুজনাকে নিয়ে না মাঝে মাঝে একদম নাজেহাল হয়ে যেতে হয়। হঠাৎ হঠাৎ করে যে ওদের কখন কি হয় বোঝা খুব মুশকিল। যাই হোক, এখন রাতের কাজকর্মগুলো সব সারি। রাত তো অনেকই হলো, আর এই কাজকর্মগুলো সারতেও আরও রাত হয়ে যাবে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.